3 musketeers চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের দিনটি আমাদের কাছে খুবই বিশেষ ছিল, কারণ আজ আমাদের মেয়ে ইভানার ছিল অন্নপ্রাশন। অন্য দিনের তুলনায় আজকের দিনটা শুরু হয়েছিল একটু ব্যস্ততার মধ্য দিয়েই। বাড়ির প্রত্যেকেই আমরা যে যার মতন প্রস্তুত হচ্ছিলাম, কারণ অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল সকাল 10টায়। মা, বাবা, দাদা, বৌদিরা সকাল 10টার মধ্যেই চলে এসেছিল।
হ্যাঁ, দেখেছি ফটোতে।
চলো ওপরে
চলো। এই লাস্ট দিনেই দেখলাম আপনাকে ফটোতে।
আচ্ছা, এই অতগুলো বেশি হয়ে গেল।
ধরবো মামা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমি দিচ্ছি।
ইভানা জেগেছিল, তাই সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা যে কজন উপস্থিত ছিলাম ফটো তুলে নিচ্ছিলাম। মূল অনুষ্ঠান শুরু হতে তখনও কিছুটা সময় বাকি ছিল, সেই সুযোগে আমি ইভানাকে স্নান করাচ্ছিলাম।
ওই যে ওপর দিকে ওই যে কাকু ডাকছে মা।
ওইদিকে কিছু নজর পেয়ে গেছে দেখতে।
নিজের প্যান্টটা খয়েরি রং দেখেছে।
ইভানার মাসি, ঠাকুমা ও দাদু প্রথমবার ইভানাকে দেখল। এদিকে বাবা ও দাদা মূল অনুষ্ঠান শুরু করবার প্রস্তুতি নিচ্ছিল, আর ততক্ষণে আমাদের বাড়িতে অতিথিদের সমাগম হয়ে গেছিল। ইভানার অবস্থার কথা মাথায় রেখে এই অনুষ্ঠানটা ছোট করে ঘরোয়াভাবে শুধুমাত্র আত্মীয় স্বজনের মধ্যেই আমরা সীমাবদ্ধ রেখেছিলাম। অনুষ্ঠানের শুরুতেই ছিল আশীর্বাদ পর্ব। ঠাকুমা ও দাদুর আশীর্বাদ পর্ব দিয়ে আমরা মূল অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলাম।
এরপরেই ছিল ইভানার দিদা ও দাদুর আশীর্বাদের পালা। আশীর্বাদ পর্ব তো চলছিল একের পর এক। আমরা শুধু ভয় পাচ্ছিলাম ইভানা কখন না কেঁদে ফেলে, কিন্তু আমাদের সবাইকে চমকে দিয়ে ইভানা আমাদেরকে এতটাই সাপোর্ট করেছিল যে 40-45 মিনিটের একটি অনুষ্ঠান কোনো কান্না ছাড়াই আমরা নির্বিঘ্নে সেদিন সম্পন্ন করেছিলাম। এরপর ইভানার পিসি ও পিসেমশাইয়ের পালা ছিল। ইভানার পক্ষে এই অনুষ্ঠানের কোনো স্মৃতি মনে রাখা সম্ভব নয়, তাই আমাদের ইচ্ছা ছিল এই টুকরো টুকরো স্মৃতিগুলোকে বেঁধে রাখা, যাতে পরবর্তীকালে ও দেখে এবং এটাকে উপভোগ করতে পারে।
এখন ইভানাকে আশীর্বাদ করছে ইভানার বড় ঠাকুমা। ভগবানের কাছে আমাদের একটাই প্রার্থনা থাকবে, বড়দের এই আশীর্বাদকে পাথেয় করে ও যেন জীবনে একজন ভালো মানুষ তৈরি হতে পারে। এখন ইভানাকে আশীর্বাদ করছে ইভানার বড় পিসি। এরপর একে একে বড় পিসেমশাই এবং ছোট পিসি ও পিসেমশাই ইভানাকে আশীর্বাদ করে।
এইবার ইভানার দাদু দিদার বাড়ির আত্মীয়দের আশীর্বাদের পালা।
ইভানার এই শুভ অন্নপ্রাশন যাদের ছাড়া অসম্পূর্ণ থেকে যেত, সেই মামা এবং মাইমার ছিল এইবার আশীর্বাদ করার পালা।
এরপর আমরা শুরু করলাম অন্নপ্রাশনের আরেকটা প্রথা, সেটা হচ্ছে ইভানা বড় হয়ে কী হবে। তার জন্যে আমরা একটা থালাতে একটা টাকা, বই এবং মাটি রেখেছিলাম। তো দেখলাম ইভানা শেষে বইটাই পছন্দ করলো। হয়তো বিদ্যাসাগর মহাশয়ের এই বর্ণ পরিচয়টা বা বিদ্যাসাগর মহাশয়কে দেখে ওর খুব ভালো লেগেছিল।
আশীর্বাদ পর্ব শেষ। এবার আমরা নিয়ে নিয়েছিলাম মুখে ভাতের অনুষ্ঠানের প্রস্তুতি।
ইভানা পুরো অনুষ্ঠান জুড়েই বড় মামার কোলে বসেছিল এবং একটুও কান্নাকাটি করেনি, যার ফলস্বরূপ পুরো অনুষ্ঠানটাই আমাদের খুব সুন্দরভাবে কেটে গিয়েছিল। এই অনুষ্ঠানে সকলের উপস্থিতি আমাদেরকে সমৃদ্ধ করেছিল। সর্বোপরি ইভানা এত ছোট মানুষ হয়েও আমাদেরকে যে পরিমাণ সাপোর্ট করেছিল, তাতে আমরা নির্বিঘ্নে এই অনুষ্ঠানটা সম্পন্ন করেছিলাম।